নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN-এ ফিরে এলাম। দেখুন, অনেক রকম রান্নার মধ্যে এইরকম রান্না একটু এই সময় বানিয়েই নেওয়া যেতে পারে। আর রেসিপিটা যদি এরকম হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি বানিয়েছি ভেটকি মাছের পাতুরি। পাতুরিটা যদি এইভাবে বানিয়ে নেন তাহলে তো কেমন হয়েছে সেটা রেসিপিটা পুরো দেখলেই জানতে পারবেন। প্লিজ শেষ পর্যন্ত দেখে আর চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি ভেটকি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে জাস্ট একটুখানি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এবারে আর কাঁচা করিনি। এইভাবে করে নিন। প্রত্যেকটা মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে সামান্য তেল দিয়ে এপিট ওপিট করে ভাজাটা করে নিলেই হলো। তবে ভাজাটা যেন বেশ হালকা হয়। এইবার দেখুন, 2 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ কালো সর্ষে নিয়েছি, 3টে শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা আমি একসঙ্গে করে নিয়েছি, আর নিয়েছি পোস্ত 1 চামচ চুচু। দইয়ের পাত্রটা নিয়েই নিয়েছি। যেভাবে মশলাটা করব চলুন, এর জন্য মিক্সির বাটিটা নিয়ে নিলাম। প্রথমে সর্ষেগুলো যোগ করলাম, ইচ্ছা হলে আপনারা পুরো হলুদ সর্ষে দিয়েই করতে পারেন। আর পোস্তটা যোগ করে দিলাম, তবে কালো সর্ষে দিলে বেশ টেস্ট হয়। সামান্য একটুখানি আদা কুড়ে যোগ করে দিয়েছি হাফ ইঞ্চি মাপের, আর মরিচ 5টা মতো একটু ক্র্যাশ করে দিয়েছি, ধনে পাতা একটু। মশলাটা একটু ঘুরিয়ে নেওয়ার পরে গরম মশলা খুব সামান্য একটু যোগ করলাম হোমমেড, আর দিলাম লবণ। সর্ষে বাটার সময় একটু লবণ দিলে তিতকিনি ভাবটা তো কমেই যায়। এইবার যোগ করে দেব দই। প্রথমে 1 টিস্পুন দই যোগ করেছি, দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পর ফের 1 টিস্পুন দই যোগ করার পরে সামান্য একটু লেবু যোগ করে দিলাম। এতে বেশ সুন্দর একটা স্মেল চলে আসবে, লেবুটা দিয়ে দেবেন। দই না থাকলে কেবল লেবু দিয়েও করতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেছে মশলাটা। ততক্ষণে কলা পাতাগুলো কেটে ধুয়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেক কটা পাতাই কিন্তু একদম ভালো করে এপিট ওপিট পরিষ্কার করে। এবার একটা গ্যাসের জ্বালিয়ে গ্যাসের উপরে ধীরে ধীরে কলা পাতাগুলো এপিট ওপিট করে ধীরে ধীরে নাড়িয়ে নিচ্ছি। আপনারা গরম জলে করতে পারেন বা চাটুর ওপরে, কিন্তু এভাবে ধীরে গ্যাসে চটজলদি করে নিতে পারেন, তাতেও বেশ ভালো হয়। আমার এটাই সুবিধা, আমি এইভাবেই করে নিলাম। দেখুন ধীরে ধীরে নরম হয়ে যাচ্ছে পাতাগুলো। এইভাবে সমস্ত পাতাগুলো কিন্তু রেডি করে নেব, যাতে পুড়ে না যায়, একটুখানি লক্ষ্য রাখবেন। এইভাবে সব পাতাগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। মাছগুলো অল্প করে ভাজা রেডি, আর কতগুলো কাঁচা লঙ্কাও রেডি করে নিয়ে নিয়েছি। এবার ততক্ষণে আমার তৈরি মশলাটাও রেডি। একটু সর্ষের তেল যোগ করে দিলাম, লবণটা একটুখানি এই ফাঁকে দেখে নেবেন। এবার ভাজা মাছগুলো আস্তে ধীরে বসিয়ে দিন, দিয়ে 10 মিনিট মতো রেখে দিলেই হলো। এর মধ্যে মশলা ঢুকে যাবে। আর অল্প একটুখানি ভাপানো টাইপের ভাজা বন্ধুরা, এর টেস্ট একদম অন্য মাত্রায় নিয়ে আসবে। কাঁচা তো সবাই খান, একবার এইভাবে করে দেখুন নতুন স্বাদে ভেটকি মাছের পাতুরি।
অনেক সময় বাজার থেকে চালানি মাছও চলে আসে, সেক্ষেত্রে এই পদ্ধতিটা অবলম্বন করে একটা যদি কোনো রকম বাজে স্মেল থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। চলুন এইভাবে মাছটা আমি ভালো করে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ সময়, 10 মিনিটের মতো। সমস্ত মাছগুলো এপিট ওপিট করে মাখিয়ে নেব, ধীরে ধীরে মশলাগুলো মাখিয়ে রেখে দেবো। চলুন, ভেটকি মাছ কাঁটা কম আর পছন্দ করেন না সাধারণত এমন কেউ হয় না, সুতরাং মাঝে মাঝে কিন্তু এই মাছ রান্নাই করে নেওয়া যায়। আর অতিথি এলে বা অনুষ্ঠানে চটজলদি হয়ে যায় কিন্তু মাছের রেসিপিটা। এখন আমার মাছটা 10 মিনিট হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি, পাতাগুলোও কেটে নিয়েছি। এবার একটা পাতা এরকম ছোট করে মাঝখানটা বসিয়ে দিলাম, এতে কিন্তু মাছটা যখন ভাজবেন ওই পিঠটা আর পুড়ে যাবে না। কাঁচা লঙ্কাটাও যোগ করে দিচ্ছি, সাইডে দেবো কাঁচা লঙ্কাটা। এইভাবে এইবার চটজলদি মুড়ে নিলেই হলো মাছটাগুলো। ধীরে ধীরে এইভাবে মুড়ে নিন, পাতাটা আরেকটু মুড়ে দিন যাতে মশলাটা বেরিয়ে না যায়। দেখুন ভাঁজটা করে দেবেন, বাইরে পাতাটা বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই। এবার একটা টুথপিক আছে, টুথপিক দিয়ে আটকে দিন, নাহলে সুতো দিয়ে বেঁধে দিতে পারেন, তবে টুথপিকে দিলে চটজলদি হয়ে যায়, সুতোয় বাঁধতে একটু বেশ সময়ই লাগে। ব্যাস রেডি হয়ে গেল। এইভাবে নিখুঁতভাবে সমস্ত পাতুরিগুলো তৈরি করে নিন। আর একটাও আমি চটজলদি করে ফেলছি। দেখুন বসিয়ে দিলাম, এইভাবে বসিয়ে আস্তে আস্তে সমস্ত মাছটা একটুখানি ঘুরিয়ে নিলাম, বসানোটা একটু অন্যরকম হয়ে গেছে। এবার আরেকটু মশলা যোগ করে দিলাম, দিয়ে ভালো করে মশলাগুলো সব সমান মাপে প্রত্যেকটা মাছের মধ্যে দেওয়ার পর লঙ্কাগুলো কিন্তু অবশ্যই দেবেন। পাতুরির সঙ্গে লঙ্কাটা যখন ভাজা হয়ে যায় দারুণ স্মেল নিয়ে আসে। আর একটুখানি যদি গন্ধরাজ লেবু থাকে দিয়ে দিন, তাহলে আর কোনো কথা হবে না, মাছের অন্যরকম টেস্ট চলে আসবে। এইবার এটাও আটকে দিন, বেশ ভালো করে ধরে ধীরে সুস্থে ভাঁজ করে টুথপিকটা দিয়ে আটকে দিলেই হলো। আপনারা যদি পাতা না থাকে কড়াই কিন্তু সেম মশলা দিয়ে একদম ধিমে আছে যদি বসিয়ে রাখেন আর 20-25 মিনিট রাখলেই কিন্তু আপনার পাতুরি রেডি। টেস্টের খুব একটা পার্থক্য হয় না, দারুণ খেতে হয়। এইভাবেও করে নেওয়া যায়, আবার অন্য পদ্ধতিতেও করে নেওয়া যায়। যাই হোক, এই মুহূর্তে সব পাতুরিগুলো আমার রেডি হয়ে গেল। আর দেখুন আমি প্লেটে সাজিয়েই দিয়েছি, তাহলে বানিয়ে ফেলা যায় চটজলদি পাতুরিগুলো। পাতা না থাকলে আপনারা কিন্তু লাউ শাকের পাতায়ও করে নিতে পারেন, তাতেও বেশ ভালো হয়। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এখন একটা করে পাতুরি ধীরে ধীরে বসিয়ে দিচ্ছি, ক্রমে একদম আলতু আঁচে গ্যাসে ভেজে নেব, যাতে এপিট ওপিট সব ভাজা হয়ে যায়। কিন্তু এই যেদিকটা টুথপিকের দিক দেওয়া সেদিকটা উপরে দেবেন, তাহলে কিন্তু পাতুরির মধ্যে যে মশলাগুলোর জলগুলো খুব একটা বেরোবে না। গ্যাসটা দেখেছেন একদম ধিমে আঁচে আছে। এইভাবে করুন আর আস্তে ধীরে উল্টো পাল্টে করে দিন, পুড়বে না, অথচ ভেতর পর্যন্ত পুরো বয়েলড হয়ে যাবে আর নরম তুলতুলে থাকবে পাতুরিগুলো। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আর একটুখানি হালকাভাবে চাপা দিয়ে দিন, একটু খুলে রাখবেন, নালে কিন্তু প্রচুর জল বেরোতে আরম্ভ করবে। তখন একটা পুড়ে যাওয়ার চান্স থাকে তেলটা। দেখুন ধীরে ধীরে আস্তে আস্তে ভাজাটা হয়ে যাচ্ছে, নাড়িয়ে চাড়িয়ে রেডি করে ফেললাম পাতুরিগুলো। এখন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে পাতুরি। বন্ধুরা, কালার যখন চেঞ্জ হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে তখন কিন্তু পাতুরিটা আর কাঁচা নেই। সমস্ত পাতুরিগুলো বানিয়ে ফেললাম এইভাবে একদম রেডি পরিবেশনের জন্য। তাহলে দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু এখনও মশলা বের হয়নি, সুতরাং আস্তে ধীরে করুন, বাকিগুলোও যোগ করে দিন, সেগুলোও এইভাবেই করে নিলেই হলো ধীরে গ্যাসের মধ্যে। এখন আমি দেখুন সমস্ত পাতুরিগুলো ঢেলে দিলাম। এইবার কেমন হয়েছে দেখুন, পাতুরি তো বানালেই হলো না, পাতুরির ভিতরটা যদি না দেখাই ভাববেন যে ঠিকঠাক কীরকম হলো। এইবার একটা পাতুরি চলুন খুলেই ফেলি, আমিও দেখি ভিতরটা কেমন হয়েছে। ব্যাস বন্ধুরা, একদম নরম নরম তুলতুলে পাতুরি পরিবেশনের জন্য রেডি। গরম ধোয়া বেরোচ্ছে, এরকম পাতুরি বানিয়ে নিলে আর কোনো কথা হবে না। চামচ দিয়ে একটুখানি কেটে ফেলুন, একদম দেখুন গালে দিলেই মিলিয়ে যাবে। কাঁচা লঙ্কাটাও বেশ বয়েলড হয়ে গেছে দেখুন। তাহলে নরম তুলতুলে এরকম পাতুরি মাছটা ভেজে নতুন স্বাদে একবার বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান, সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন। আজ আসি, সমস্ত পাতুরি রেসিপিটা কিন্তু দেখিয়ে দিলাম। চলুন রোজকার থালিতে আমি একটুখানি শাক ভাজা আর একটা পাতুরি নিয়ে নিলাম, ব্যাস। এর সঙ্গে আর কি চাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার পরবর্তী রেসিপিতে দেখা হবে।